আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. প্রিয় উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, দেশ ও প্রবাস থেকে যে সমস্ত প্রিয় ভাই বোনেরা আমার লাইভে যুক্ত থাকেন, এখন আছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে হচ্ছে সুরা ইয়াসিনের পর্ব 11। বাকি 10টা পর্ব প্লেলিস্ট আকারে সুরা ইয়াসিন নামে একটা প্লেলিস্ট আকারে আমার চ্যানেলে, শাহাদাত হোসেন এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে। আপনারা ইনশাআল্লাহ সেখান থেকে আস্তে আস্তে সেগুলো শিখতে পারবেন, সেগুলো দেখে দেখে শিখতে পারবেন। তবে সবচেয়ে উত্তম হচ্ছে লাইভে শিখা, এই কারণ যদি আপনি লাইভে শিখেন তাহলে হবে কি, যে জিনিসটা আপনি বুঝবেন না ওইটা আমাকে জিজ্ঞাসা করতে পারবেন, শিখতে পারবেন। তো আমি শুরু করতে যাচ্ছি এই মুহূর্তে সুরা ইয়াসিনের পর্ব 11, সুরা ইয়াসিনের পর্ব 11 নম্বরটা শুরু করতে যাচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس تجري لمستقر لها. والشمس تجري لمستقر لها. ذلك تقدير العزيز العليم. আবার والشمس تجري لمستقر لها. ذلك تقدير العزيز العليم.
আবার والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। এবার এই আয়াত বানান করে পড়াবো। ওয়াও জবর শিনে তাসদিদ ওয়াশ, ওয়াও জবর শিনে তাসদিদ ওয়াশ, শিন জবর মিমে জজম শাম, শিন জবর মিমে শাম, ওয়াশাম, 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 সিন পেশ সু, ওয়াশামসু, ওয়াশামসু, ওয়াশামসু। এখানে দেখেন শিনের উপর তিন দাঁতওয়ালা চিহ্ন, তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে, তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, যেমন ওয়াশ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, যেমন শাম, ওয়াশাম, সিন পেশ সু, ওয়াশামসু, তাজরি, তাজরি, তায় জবর জিমে জজম তাজে, তায় জবর জিমে জজম তাজে, রয় জের ইয়ায় জজম রি, তাজরি, তাজরি, তাজরি। এখানে দেখেন জিমের উপরে জজম, জিম এটা হচ্ছে কলকলার হরফ, এখানে আমি ধাক্কা দিয়েছি তাজে, তাজে, কলকলা হরফের কি দেওয়া হয়েছে? ধাক্কা দেওয়া হয়েছে, ঠিক আছে? তাজে, তাজে ধাক্কা দেওয়া হয়েছে কেন? কারণ কলকলার হরফ কয়টি? কলকলার হরফ পাঁচটি, কফ তো বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়িতে হয়। তাজরি, এরা কি? তাজরি, তাজরি, রায়েজের জজম রি, জেরের বাম পাশে জজম আলায়া মাদের হরফ, মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাজরি, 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 ওয়াশামসু তাজরি, ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, লিমুস্তাকাররিল লাহা, লাম জের লি, লাম জের লি, মিম পেশ সিনে জজম মুস, মিম পেশ সিনে জজম মুস, লেমুস, মিম পেশ সিনে জজম মুস, লেমুস, তা জবর তা, লেমুস তা, লেমুস তা, কফ জবর রয়ে তাসদিদ কর, কফ জবর রয়ে তাসদিদ কর, র দুই জের লামে তাসদিদ, র দুই জের লামে তাসদিদ, কররিল, কররিল, লিমুস্তাকররিল, লিমুস্তাকররিল, লাম জবর লা, হায় জবর বামে খালি আলিফ হা, লিমুস্তাকররিল লাহা লিমুস্তাকাররিল লাহা ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা। আমার সাথে পড়েন সবাই, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমার সাথে পড়তে হবে, হ্যাঁ, আমি কিভাবে কোন জায়গায় উচ্চারণ করি ঠিক সেভাবে আপনারা আমার সাথে উচ্চারণ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ, তাহলে আপনারা শিখতে পারবেন। শুধু ধরেন শুনলে হবে না, আমার সাথে পড়তে হবে। আমি তো ধীরে ধীরে পড়াই যাতে করে আপনারা আমার সাথে পড়তে পারেন। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা। আবার ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা। সামনে যালিকা তাকদীরুল আজিজিল আলিম। যালিকা তাকদীরুল আজিজিল আলিম। জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা। এই যে জা একালিফ টান হয়েছে কেন? ওই খাড়া জবর, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জালিকা, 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 জালিকা তাকদীরুল, তাকদীরুল। আমার সাথে পড়েন, তাকদীরুল। তায় জবর কফে জজম তাক, তায় জবর কফে জজম তাক, দাল জের ইয়ায়ে জজম দি, তাক দি, রয় পেশ লামে জজম রুল, তাকদীরুল, তাকদীরুল, তাক। এখানে ধাক্কা দিয়েছি কেন? কারণ কফ এটা হচ্ছে কলকলার হরফ, কলকলার হরফের উপরে জজম, সুতরাং এখানে ধাক্কা দিয়া পড়িতে হবে তাক, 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 ঠিক আছে? যালিকা তাকদীরুল, দিরুল, রয় পেশ লামে জজম রুল, তাকদীরুল আজিজিল আলিম। আইন জবর আ, ঝাজের ইয়া জজম জি, আজি, ঝাজের লামে জজম জিল, আজিজিল।
ذلك تقدير العزيز العليم। আইন জবর আ, লাম জের ইয়া জজম লি, আলি, মিম জের মি, আলিমি। ওয়াকফ করিলে তিন আলিফ টান, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হবে। এখন পুরো আয়াত পড়ি। ذلك تقدير العزيز العليم। ذلك تقدير العزيز العليم। আয়াতের শুরু থেকে। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। আবার আমার সাথে পড়েন ভাইরা, আমার সাথে পড়েন ইনশাআল্লাহ। আর সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, যাতে করে আরেক ভাইয়ের কাছে লাইভটা, কোরআনের লাইভটা পৌঁছে যায়। এজন্য আপনি স্ক্রিনের উপর ডাবল টাচ করুন ইনশাআল্লাহ। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। এবার পরে والقمر، والقمر قدرناه، والقمر قدرناه منازل حتى عاد، والقمر قدرناه منازل। আমার সাথে পড়েন। والقمر قدرناه منازل، والقمر قدرناه منازل। পরে حتى عاد كالعرجون القديم، حتى عاد كالعرجون القديم। আবার حتى عاد كالعرجون القديم। এবারে দুটোটা বানান করে পড়বো। জবর লামে জজম ওয়াল, কফ জবর ক, ওয়াল ক। বানান করার আগে বলবো ভাই, সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করুন। 37 জন মানুষ আছেন, সকলে যদি স্ক্রিনের উপর ডাবল টাচ করুন, আমার এই লাইভ, কোরআনের লাইভ সাথে সাথে 100 প্লাস, 200 প্লাস মানুষের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো তারাও কোরআন শরীফ শিখতে পারবে, ঠিক আছে? তারাও কোরআন শরীফ শিখতে পারবে। এই জন্য আপনি যাতে করে আরেকজন কোরআন শরীফ শিখতে পারে, এই জন্য স্ক্রিনের উপর ডাবল টাচ করুন ইনশাআল্লাহ। সামনে চলি। ওয়াল কমার, ওয়াও জবর লামে জজম ওয়াল, কফ জবর ক, ওয়াল ক মিম জবর মা ওয়াল কমা র জবর র ওয়াল কমার ওয়াল কমার কদ্দারনাহু কদ্দারনাহু কফ জবর দালে তাসদিদ কদ দাল জবর র জজম দার কদ্দার নুন খাড়া জবর না কদ্দারনা হা পেশ হু কদ্দারনাহু দার রয়টা মোটা দারনাহু কদ্দারনাহু কদ্দারনাহু মানাজিলা মিম জবর মা নুন জবর বা মে খালি আলিফ না মানা জাজের জি মানাজি লাম জবর লা মানাজিলা মানাজিলা ও না এক আলিফ টান, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ঠিক আছে? ওয়াল কমার কদ্দারনাহু মানাজিল হাত্তা আদা কাল উরজুনিল কদিম। হা জবর তায়ে তাসদিদ হাত তা খাড়া জবর তা হাত্তা হাত্তা। দেখেন তার উপর তিন দাঁতওয়ালা চিহ্ন, তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে যেমন হাত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে যেমন তা। হাত্তা হাত্তা আদা আদা আইন জবর বা মে খালি আলিফ আ দাল জবর দা আদা আদা হাত্তা আদা হাত্তা আদা হাত্তা আদা কাল উরজুনিল কদিম কাল উরজুনিল কদিম। কাফ জবর লামে জজম কাল, কাফ জবর লামে জজম কাল, আইন পেশ রয় জজম উর কাল উর, জিম পেশ ওয়ায় জজম জু, নুন জের লামে জজম নীল কাল উরজুনিল কাল উরজুনিল কদিম। কফ জবর ক দাল জের ইয়া জজম দি কদি মিম জের মি কদিমি কাল উরজুনিল কদিমি। ওয়াকফ করিলে তিন আলিফ টান কাল উরজুনিল القديم. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. এবার আমার প্রথম আয়াত আর দ্বিতীয় আয়াত আমি বলবো, আপনারা আমার সাথে বলেন ইনশাআল্লাহ। والشمس تجري لمستقر لها। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন ইনশাআল্লাহ। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. পরের আয়াত ইনশাআল্লাহ। لا الشمس ينبغي لها أن تدرك القمر لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار ولا الليل سابق النهار. لا الشمس লামে জবর শিনে তাসদিদ লাশ, লামে জবর শিনে তাসদিদ লাশ, শিন জবর মিমে জজম শাম, লাশাম লাশাম, সিন পেশ সু, লাশামসু লাশামসু, ইয়ানবাগি লাহা ইয়ানবাগি লাহা, ইয়া জবর নুনে জজম ইয়াম, বা জবর বা, ইয়াম বা ইয়াম বা। এখানে ইয়াম গুণ আছে কেন? কারণ নুনের উপর সাকিন, ইয়াকে নুনে, এখানে নুনের উপর জজম, নুনে সাকিনে বলে, নুন সাকিনের বামে বা, এটা হচ্ছে ইকলাবের হরফ, এখানে গুন্না করিয়া পড়িতে হবে। নুন সাকিনের পরে যদি বা আসে তখন গুন্না করিয়া পড়িতে হয়। ইয়াম বাগি ইয়াম বাগি, বা জবর বা, গইন জের ইয়া জজম গি, বাগি ইয়াম বাগি, লাশ-শামসু ইয়ানবাগি, লাশ-শামসু ইয়ানবাগি লাহা। লাম জবর লা, হায় জবর বামে খালি আলিফ উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানিয়া পড়িতে হবে। লাহা, লাহা, লাশামসু ইয়ানবাগি লাহা, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার। হামজা জবর নুনে জজম আন, হামজা জবর নুনে জজম আন, তা পেশ দালে জজম তুদে, তা পেশ দালে জজম তুদে, র জের রি তুদে রি, কাফ জবর লামে জজম কাল, তুদে রি কাল, আন তুদরিকাল কমার, কফ জবর কহ, মিম জবর মা কমা, র জবর র কমার, আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। ওয়াও জবর ওয়া, লামে জবর লামে তাসদিদ লাল, ওয়ালাল লাম জবর ইয়ায়ে জজম লাই, ওয়ালাল লাই, লাম পেশ লু, ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। সিন জবর বামে খালি সা, বা জের বি, সাবি, কফ পেশ নুনে জজম কুন, সাবিকুন, নুন জবর না কুন, এখানে গুন্না আছে, ওয়াজিব গুন্না, কেননা হরকতের বামে নুনে ও মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। সাবিকুন নাহার ওয়া কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম। তা আজকে এতটুকু পর্যন্ত, কারণ গতকালকে জুমা পড়াইছি তো এখন মাইকে বয়ান করতে গেছিলাম, তো আমার গলাটা ভাঙ্গা, এই জন্য আজকে অল্প লাইভ করাইছি। ইনশাল্লাহ মাগরিবের নামাজের পরে আবার করব। এখন এতটুকু পর্যন্ত। তো আপনারা কেমন আছেন সকলে একটু কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা থেকে দেখেন আমার লাইভগুলো একটু কমেন্ট করবেন ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে একটা সূরা পড়ে শোনাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. প্রিয় উপস্থিতি, আমার এই চ্যানেল আমি খুলছি, চ্যানেলটা নতুন, 1000 সাবস্ক্রাইব এখনো হয় নাই, ইনশাআল্লাহ হয়ে যাবে খুব দ্রুত। এই চ্যানেলের মধ্যে আমি আমার কোরআন শরীফ লাইভে কোরআন শরীফ শিখাই, বানান করে করে কায়দা সহ ধীরে ধীরে স্থিরতার সাথে কোরআন শরীফ আমি শিখাই অল্প অল্প করে। আপনারা যারা কোরআন শরীফ শিখতে চান এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। যখন আমি লাইভ করব সকাল 8টা বাজে, তখন যেন আপনি আমার লাইভে যুক্ত হতে পারেন, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যে কোনো ভাইকে যদি বলেন যে শাহাদাত হোসেন নোয়াখালী, শাহাদাত হোসেন নোয়াখালী এই লেখাটা লিখে ইউটিউবে সার্চ করার জন্য, তাহলে সে আমার এই চ্যানেলটি পেয়ে যাবে এবং কোরআন শরীফ শিখতে পারবে। আপনার আত্মীয় স্বজন বা বন্ধু, ভাই বোন, ভাই ব্রাদার, বন্ধু মহল যারা আছে পরিচিত, সকলের কাছে এই চ্যানেলটি আপনি শেয়ার করে রাখুন, যাতে করে যারা কোরআন শরীফ পড়তে পারে না, শিখতে পারে না, জানতে পারে না, জানে না, তেলাওয়াত পারে না, তারা এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে কোরআন শরীফ শিখতে পারে। প্রতিদিন অল্প অল্প করে 3 আয়াত 4 আয়াত করে আমি আপনাদেরকে পড়ানোর চেষ্টা করি। আজকে আমার গলা একটু বসে রয়েছে, জুমা পড়াইছি, যার কারণে জুমার বয়ানে মাইকের আওয়াজ, মাইকে যখন গলা টান দিছে গলাটা বসে গেছে।
যার কারণে এখন আমার বসার কারণে ভালো করে হইতেছে না, ভালো করে পড়া হইতেছে না। এই জন্য আজকে অল্প করলাম লাইভ। ইনশাল্লাহ দৈনিক আধা ঘন্টা 1 ঘন্টা লাইভ করার চেষ্টা করি। তো আপনারা আমার লাইভে যুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর 20 জন মানুষ আছেন এই মুহূর্তে, আপনাদেরকে বলবো এই চ্যানেলের মধ্যে ইনশাল্লাহ একসাথে 500 জন মানুষও কোরআন শরীফ শিখবে, 500 জন দেখবেন ইনশাল্লাহ। কেন? কারণ আমার আরেকটি চ্যানেল ছিল, ওই চ্যানেলটি যে কোনো কারণে নষ্ট হয়ে গেছে। ওই চ্যানেলের মধ্যে একসাথে 600 জন মানুষ, 700 মানুষ একসাথে কোরআন শরীফ শিখছে আমার থেকে, একসাথে বসে বসে লাইভে কোরআন শরীফ শেখার চেষ্টা করছে। আমি পড়াইছি, ওনারা পড়ছে। ইনশাল্লাহ এই নতুন চ্যানেলের মধ্যে একসাথে 500 600, আমি আশা রাখি 2000 মানুষ পর্যন্ত, 2000 দেখবেন ইনশাল্লাহ, 2000 মানুষ পর্যন্ত এই চ্যানেল থেকে একটা টাইম একসাথে কোরআন শরীফ শিখবে। এজন্য আপনি জয়েন থাকেন ইনশাল্লাহ, দেখবেন সকলে মিলে কোরআন শরীফ শিখবো, পড়বো, জানবো ইনশাল্লাহ। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনার কোন ভাই কোন জেলা থেকে, বাংলাদেশের কোন জায়গা থেকে, কোন গ্রাম থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ। এই জোরে বল, জোরে বল। হ্যাঁ, যারা লাভ রিয়েক্ট দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। হ্যাঁ, কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি আরেকটা সূরা পড়ে শোনাই ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية. صدق الله العظيم. প্রিয় ভাই ও বোনেরা, এখন যারা নতুন আসছেন, হ্যাঁ, সকল অনেকে তো চ্যানেল ছেড়ে চলে যাচ্ছে, আবার আসতেছে, আপনাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ চ্যানেলের মধ্যে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়, ঠিক আছে? চ্যানেলের মধ্যে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয় বানান করে করে তারতিলের সহিত। যদি আপনি কোরআন শরীফ শিখতে চান, লাইভে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ।